শিলিগুড়ি শহরে যানজট সমস্যা অন্যতম প্রধান কারণ হলো টোটো। এদের লাগাম ছাড়া চলাচল নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভ জমেছে সাধারণ মানুষের মধ্যে। শিলিগুড়ি পুর নিগমে এক জরুরি বৈঠক করলেন মেয়র গৌতম দেব। বৈঠকে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, ট্রাফিক ডিসিপি সহ পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিকরা। পাশাপাশি রাজ্য পরিবহন দপ্তরের কর্তারা ভার্চুয়ালি যোগ দেন। বৈঠকে জানানো হয়েছে, এবার প্রতিটি টোটোর জন্য আলাদা পরিচয়পত্র তৈরি হবে। টোটোর গায়ে লাগানো হবে একটি কিউআর কোড, যা স্ক্যান করলেই জানা যাবে কোন রাস্তায় ওই টোটো চলাচল করতে পারবে। একই সঙ্গে প্রতিটি পুরসভা ও শহরাঞ্চল থেকে টোটোর রুট ম্যাপ প্রস্তুত করে 30শে সেপ্টেম্বরের মধ্যে পরিবহন দপ্তরে পাঠাতে হবে। এরপর সেই রুট ম্যাপ অনুযায়ী চলাচলের নিয়ম বেঁধে দেওয়া হবে। মেয়র গৌতম দেব জানান, শিলিগুড়ি পুর নিগম ইতিমধ্যেই পুলিশের সহযোগিতায় 85টি রুট ম্যাপ তৈরি করেছে, যা নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্যের পরিবহন দপ্তরে জমা দেওয়া হবে। বর্তমানে শিলিগুড়িতে প্রায় 5000 বৈধ টোটো রয়েছে। তবে পাশাপাশি প্রচুর অবৈধ টোটো রাস্তায় নেমেছে। নতুন নিয়ম চালু হলে শুধুমাত্র বৈধ নথিপত্র থাকা চালকেরাই টোটো চালাতে পারবেন।
এখানে গভর্নমেন্টের একটা গাইডলাইন এসেছে টোটোর ব্যাপারে এবং টোটোর রেজিস্ট্রেশন, রুট রেশনালাইজেশন ইত্যাদি ইত্যাদি ব্যাপার। এখন প্রথমত আমাদের শিলিগুড়ি কর্পোরেশন এলাকায় কতগুলো রুট হবে সেটা আমাদের ঠিক করে 30 তারিখের মধ্যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে পাঠাতে হবে। তার পরবর্তীকালে ওরা রেজিস্ট্রেশন ইত্যাদি ব্যাপারে অনেকগুলো রুলস আছে, অনেকগুলো নিয়ম তৈরি করেছে। সেই গাইডলাইন অনুযায়ী, আগে গাইডলাইন ছিল না আমাদের এখানে, আমরা একটা লোকাল গাইডলাইন করেছিলাম, তার সাথে অনেকটা মিল আছে এটা, কিন্তু ওরা একটা ফাইনালি ফুলপ্রুফ একটা অ্যারেঞ্জমেন্ট তৈরি করেছে। সেটার অনুযায়ী প্রথমত বলা হয়েছে যে রুট রেশনালাইজ করতে হবে 30 তারিখের মধ্যে, সেপ্টেম্বর, এবং তার পরবর্তীকালে ওরা রেজিস্ট্রেশনের ব্যাপারে পদক্ষেপ নেবে তাদের। এগুলো সবই অনলাইন হবে, অনলাইন সিস্টেম অ্যাপ ডেভেলপ করা হয়েছে, সেখানে terms, condition, methodology one window সিস্টেমে বলে দেওয়া হবে, সেখান থেকে করবে। কারো অসুবিধা হলে, বুঝতে অসুবিধা হলে আরটিও অফিসে, আরটিও অফিসে গেলে তারা হেল্প ডেস্ক থাকবে, সেখান থেকে তারা সেটা পেয়ে যাবে। আজকে তার প্রস অ্যান্ড কর্নার নিয়ে আমাদের আজকে মিটিং হলো, আমরা অনেক ইনডেপথ আলোচনা করেছি।
জলপাইগুড়িবাসীদের জন্য সুখবর, এবার একই জায়গায় পাওয়া যাবে সব ধরনের সরকার অনুমোদিত সবুজ বাজির মেলা। আয়োজনে গ্রিন ক্রেকার্স মেলা কমিটি জলপাইগুড়ি, যা অনুষ্ঠিত হচ্ছে ফণীন্দ্রদেব খেলার মাঠে, শিশু নিকেতনের পাশে।
জলপাইগুড়ি জেলা প্রশাসনের অনুমোদিত জলপাইগুড়ি জেলায় সবুজ আতশবাজি মেলাটি। এখানে সুলভ মূল্যে সব ধরনের সবুজ আতশবাজি বিক্রয় করা হচ্ছে। তাই এই পুজোতে আসুন এখানে। কমিটির আহ্বানে সকলে এখানে এসে ন্যায্য মূল্যে সবুজ আতশবাজি কিনুন।